এই যে বাবু না সেদিন বলেছেন 1.5 1.5 এর ব্যতিক্রম হওয়ার দামনা কিন্তু দেখলাম কি সর্বনিম্ন 62 টাকা সর্বোচ্চ 450 টাকা সচিবের বেতন আপনারা সবাই কি ভালো আছেন ভালো নাই কেন ভালো থাকবে বৈষম্য বৈষম্য 1968 সালের। চব্বিশে সেপ্টেম্বর যেই দিন চাকরি শুরু করলাম রাহুল পিন্ডি চার নম্বর সেক্রেটারিয়েট ইনফরমেশন মিনিস্ট্রি সেই দিন থেকে দেখলাম বৈষম্য সেদিন থেকে বৈষম্যের বিরুদ্ধে আবার আন্দোলন চলছে চলছে আজকে চব্বিশের আসলো কত অনেক পরে এই যে ব্যবধান সেদিন বলেছি ওয়ান টু পাইভ ওয়ান টু এর ব্যতিক্রম হওয়া যাবে না কিন্তু দেখলাম কি সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ সাড়ে চারশো টাকা সচিবের বেতন আজকে কত আটহত্তর টাকা আটহত্তর হাজার আর আটশো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা কি বৈষম্য কত কেন এত বৈষম্য হবে যারা আজকে নতুন করে এসেছেন আপনারা একটু জেনে রাখেন আপনাদের চারিদিকে আমরা আছি আমাদেরকে ছাড়া প্রশাসক চলবে না দেশ চলবে না সবসময় চলবে না কোনো মন্ত্রণালয় কোনো ডিপার্টমেন্ট চলবে না সেই কারণে আমাদের প্রতি সুরতা রাখো আমাদের প্রতি আমাদের প্রতি সুবিধা করবেন না আর বৈষম্য রাখবেন না আর যদি বৈষম্য থেকেই যায় তাহলে আপনাদেরকে দিয়ে আমাদের লাভ থাকে আমরা মানুষের সেবা করব আমাদের নতুন স্লোগান আমরা জনগণের সেবা করবো আমরা সকলেই প্রজাতন্ত্রের কর্মচারী কেউ কর্মকর্তা কর্মচারী কর্মকর্তা নয় সকলেই আমরা জনগণের অর্থে আমরা আমাদের বেতন নিই আমরা সকলেই কর্মচারী সকলেই কর্মচারী জনগণের কর্মচারী তাই আমরা জনগণের সেবা করতে চাই কিন্তু বেঁচে থাকার ন্যূনতম অধিকার আমাদেরকে দিতে হবে অন্য বছর শিক্ষা চিকিৎসা বাসস্থান এবং প্রতি হচ্ছে না গত চুয়ান্ন বছরে আমরা দেখলাম যে আমাদের প্রতি যথেষ্ট বিচার করা হলো সাথীরা আপনারা সংগঠিত হন আপনারা ঐক্য হন সংগঠিত হন নবীন প্রবীণের কথা আমার বন্ধু কুতুবদ্দিন সেলিম বলেছে আসলে ওল্ড ইজ গোল্ড মনে রাখবেন ওল্ড ইজ গোল্ড এটা যদি ব্যবহার করতে পারেন তাহলে এই জীবনে সফলতা আপনাদের আসবেই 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 দুর্ভাগ্য হতবাগা দেশ দুর্ভাগা বাঙালি বলে ওল্ড ইজ গড ওল্ড ইজ গড তাই তো পৃথিবীতে সে সালাউদ্দিন সেলিম আনাজির সাহেবের প্রচেষ্টায় আজকে আমাদের এই সংগঠন একশো সাতান্নটা দেশের সাথে সম্পর্ক আজকে সারা পৃথিবীর শ্রমিক কর্মচারীর সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে সকল সকল বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে আমরাই জিতবো আমরাই জিতবো ধন্যবাদ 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 প্রিয় সাথী আমি আসলে বিদায় নিতে চাচ্ছি কারণ হয়েছে আমাদের অনেক নেতারা আছেন সবাই কিছু বলবেন আমি আসলে আমার আটষট্টি সাল থেকে চুয়ান্ন বছর সময় দিয়েছি আর হয়তো মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে থাকবো জানি না আগামী সম্মেলনে আমাকে আপনারা পাবেন কিনা তো আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি যদি কোনো ভুল আমার চুয়ান্ন বছরের হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন মাফ করে দিবেন মাফ চাই মাফ চাই মাফ চাই ধন্যবাদ ধন্যবাদ